আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি লেবুর মিষ্টি তৈরি করব। লেবুর মিষ্টি কখনো খেয়েছেন? তুলোর মতো তুলতুলে এই মিষ্টি। লেবুর মিষ্টি বানানোর জন্য প্রথমে নিয়েছি 4টি লেবু। আমি দুটি হলুদ রঙের, দুটি সবুজ রঙের লেবু ব্যবহার করেছি। এবার একটি গ্রেটারের সাহায্যে লেবুর স্কিনটাকে গ্রেট করে নিব। সাদা অংশটাকে গ্রেট করা যাবে না, তাহলে খেতে তিতা লাগবে। এই লেবুগুলোই আমি ব্যবহার করব। এখানে আমার 3টি লেবু লেগেছে। 3টি লেবুর রস আমি 1/4 কাপ পেয়েছি। ডানো ক্রিম আমি 2 টিন দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলাম 1/4 কাপ। 4টি লেবুর থেকে এতটুকু আমি পেয়েছি। লেবুর রস আমি 1/4 কাপ দিলাম। এক টিনের একটু কম কনডেন্স মিল্ক দিলাম। 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিলাম। এবার সব কিছু একসাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে মিষ্টির মিশ্রণটাকে রান্না করতে থাকব শুকিয়ে ঘন হওয়া পর্যন্ত।
এখানে আমি আরেকটি উপকরণ মিক্সড করব, সেটা হলো বিস্কুট। বিস্কুটগুলো আমি হাতের সাহায্যে ভেঙে টুকরো করে নিয়েছি। এখানে 200 গ্রাম বিস্কুট আছে। মিষ্টির মিশ্রণ ঘন আর আঠালো হয়ে আসলে এর মধ্যে আমি বিস্কুটগুলো দিয়ে দিব। বিস্কুটগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, একটু মিশিয়েই নামিয়ে ফেলবো। মিষ্টিটাকে সেট করার জন্য আমি এখানে স্কোয়ার মোল্ড নিয়েছি। নিচে প্লাস্টিক র্যাপিং পেপার দিয়েছি, দিয়ে গরম গরম মিষ্টি এর মধ্যে দিয়ে দিয়েছি। উপর দিয়েও প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে দিলাম। এভাবে চারিদিক থেকে আটকে দিলাম। ফ্রিজের মধ্যে এখন আমি 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা পর আমি নিয়ে আসলাম। মিষ্টিগুলো আমি এভাবে কেটে নিলাম। মিষ্টিগুলোকে কাটা হয়ে গেছে। এখন আমি গুঁড়া দুধের মধ্যে এভাবে মিশিয়ে নেব। সবগুলো আমি এভাবে গুঁড়া দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল লেবুর মিষ্টি বা মালাই টুকরা। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। মিষ্টিগুলো নরম তুলতুলে হয়েছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এত সফট আর নরম হয়েছে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।